সঙ্গী আমার সঙ্গী, আমরা
জিনিস পরিষ্কার করবে এই জন্য রেখে দিচ্ছি।
অমর সঙ্গী, এত কাছে রয়েছ তুমি, আর কাছে তোমাকে চাই, তুমি ছাড়া এমন আপন
কি করছো? গরম লাগছে তাই না?
আমার যে আর কেউ নাই। তুমি কি গো আমাকে ছেড়ে একা একা থাকতে পারবে?
তুমি আমার মা, তুমি আমার মা,
তুমি কি গো আমাকে ছেড়ে একা একা থাকতে পারবে? সঙ্গী আমার সঙ্গী, আমরাও আমার সঙ্গী। বন্ধুরা কি হলো গো, তোমরা সবাই চলে গেলে, আমি গান বলতে বলতে সবাইকে ভুলে যাচ্ছিলাম, তোমরাও কেউ আসছো না। আমার খুলে এদিকে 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 মুখ, ওদিকে পা ওদিকে দূরে পা, এদিকটা পা করো তো, ওদিকে পা, ঘুমিয়ে যাও।
জলদি
হাজার তারার আলোর মাঝে তুই যে সুখের তারা, বাগান থেকে তুলে আনা তুই যে গোলাপ সেরা। হাজার তারার আলোর মাঝে তুই যে সুখের তারা, বাগান থেকে তুলে আনা তুই যে গোলাপ সেরা। তোর হাসিতে আমি খুশি, তুই যে আমার চোখের তারা, তুই যে আমার হাসি, দুজনে আজ কন্যে আমার সমান ভালোবাসি। তুই যে আমার চোখের তারা, তুই যে আমার হাসি, দুজনে আজ ঘুমিয়ে যাও, বাবা নিয়ে যাবে। কন্যে আমার সমান ভালোবাসি। হীরের টুকরা সোনার কাঠি আগলে রাখি তোকে, হীরের টুকরো সোনার কাঠি আগলে রাখি তোকে, দুঃখ ব্যথা সব ভুলে যায় মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন। আয় চলে আয় ফুলের কাছে, আদর দিয়ে তুই। আর কে আছে, আয় চলে আয় ফুলের কাছে, আদর দিয়ে তুই। আর কে আছে সংসারে মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন। তোর হাসিতে আমার হাসি, তোর কান্নায় কাদা, ছোট্ট থেকে দুটি হৃদয় একশোটাতে বাঁধা। তোর হাসিতে আমার হাসি, তোর কান্নায় কাদা, ছোট্ট থেকে দুটি হৃদয় এক সুতাতে বাঁধা। তুই যদি না থাকতি তবে কি জানি কি হতো, তুই যদি না থাকতি তবে কি জানি কি হতো।